রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের ব্লক ওয়ানের সভাপতি মাননীয় অনিমেষ দেবনাথ মহাশয়, রয়েছেন আমাদের জেলার সম্পাদক মাননীয় সঞ্জয় মিত্র মহাশয়, রয়েছেন আপনাদের এখানকার এই সংসদের সদস্য বাবাই নন্দী সহ যারা ক্ষিতীশদা রয়েছেন আর যারা বয়স্ক লোক রয়েছেন আমার সামনে, যারা আমার দিদিরা রয়েছেন, সবাইকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে নমস্কার, প্রণাম, সালাম আমি জানাচ্ছি। আজকে দেখুন, মাঠে ময়দানে সারা বছর কোনো না কোনো কর্মসূচি নিয়ে আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেসের সে জনপ্রতিনিধি হোক কিংবা সে সাংগঠনিকের কোনো দায়িত্বে থাকুক, তারাই কিন্তু মানুষের পাশে, মানুষের সাথে থেকে প্রিয়জনদের পরিষেবা দিয়ে থাকে। আজকে তেমনটাই বাবাই নন্দী আয়োজন করেছে। আজকে আমরা দেখি সারা বছর যখন বিভিন্ন অঞ্চলে আমি যাই, তো সব জায়গায় আমি দেখি তৃণমূলের কংগ্রেসের জনপ্রতিনিধিগণ হয় রক্তদান শিবির করছেন, হয় উৎসবে শাড়ি বিতরণ করছেন, হয় শীতে শীত কম্বল বিতরণ করছেন। দুয়ারে সরকারের যেখানে ক্যাম্প হচ্ছে সেখানে তারা নিজের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। কোথাও গ্রাম অঞ্চলে কোথাও কারো যদি বাড়িঘর পুড়ে গিয়ে থাকে সেখানে তারা ছুটে চলে যাচ্ছে। হাসপাতালে কাউকে ভর্তি করতে হবে সেখানে তারা নিজেদের নিয়োজিত করছে। কারো যদি রক্ত লাগে সেই রক্ত পর্যন্ত জোগাড় করে দেওয়া হচ্ছে। তো সারা বছর কিন্তু কাজকর্মে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছে, কিন্তু কিছু কিছু দল আছে যারা ভাবেলেন যখন ভোটের ডঙ্কা বাজে তখন উড়ে গিয়ে জুড়ে আসে। আজকে বিধায়ক হিসাবে আমিও চেষ্টা করি সবসময় সাধারণ মানুষের সাথে থাকা, যাতে সাথে থাকতে পারি, পাশে থাকতে পারি। আর কিছু আমরা যেটা পরিষেবামূলক যেটা প্রতিশ্রুতি দিই সেই প্রতিশ্রুতি আমরা কিন্তু পালন করি। আজকে সিএম ম্যাডাম হয়তো 30 তারিখে আপনারা যে রাস্তায় বসে আছেন, সেই রাস্তার শুভ উদ্বোধন সিএম ম্যাডাম 30 তারিখে করবে। আর রায়গঞ্জে বহুত এমন প্রকল্প রয়েছে যেগুলো আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেটা বাস্তবায়িত হয়েছে, সেগুলার উদ্বোধন সিএম ম্যাডাম করবে। তার জন্য সিএম ম্যাডাম উদ্বোধন করার আগে আমাদের এখতিয়ার হয় না যে আমরা ওই রাস্তা গিয়ে উদ্বোধন করব, কেননা মাননীয় CM madam already তারিখ তয় করে দিয়েছেন। তো আপনাদের এলাকায় যেটা এটা দীর্ঘদিনের কমিটমেন্ট ছিল, যেমন আমি ভোটে দাঁড়ানোর আগেও আমি দেখেছি এই রাস্তা নিয়ে আপনারা অনেক আন্দোলন করেছিলেন, আপনারা পথ অবরোধ করেছিলেন, কিন্তু অনেক দিন ধরে কোনো শুনবাই হয়নি। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি জিতে আসি তাহলে এই রাস্তা অবশ্যই করব। তো আমি এখানকার যারা পাড়া প্রতিবেশীর যারা জনগণ রয়েছেন, রাস্তাটা কেমন হয়েছে এবার? ঠিক হয়েছে তো? আপনারা সবাই খুশি তো? তো বাস আপনাদের খুশি, আপনাদের মুখে একটু যদি হাসি ফুটাতে পারি, এটা আমাদের জন্য তৃপ্তদায়ক অনুভূতি হয়। সেই জন্য আপনাদের সাথে, আপনাদের পাশে থাকার আমরা একদম পরিকল্পিতভাবে শপথ নিচ্ছি। আগামী দিনেও আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। শুধু আপনাদের আশীর্বাদ আর ভালোবাসাটা একটু আমাদের উপর রাখবেন। নিশ্চিত সেটা আমাদের আগামী দিনে নিশ্চিত ঊর্জা প্রদান করবে যে আগামী দিনে আরো ভালো কাজ করার। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।